তৌহিদ আফ্রিদি জ্বলছে দেখো তোমার লালবাতি, তৌহিদ আফ্রিদি জ্বলছে দেখো তোমার লালবাতি, তৌহিদ আফ্রিদি জ্বলছে দেখো তোমার লালবাতি। হাউন আঙ্কেলের সাথে চলবা না আর পিরিতি, হাউন আঙ্কেলের সাথে চলবা না আর পিরিতি, জ্বলছে দেখো তোমার লালবাতি, তৌহিদ আফ্রিদি জ্বলছে দেখো তোমার লালবাতি, তৌহিদ আফ্রিদি জ্বলছে দেখো তোমার লালবাতি। আশেপাশে চাইয়া দেখো নাই তো কোনো সাথী, আশেপাশে চাইয়া দেখো নাই তো কোনো সাথী, তৌহিদ আফ্রিদি জ্বলছে দেখো তোমার লালবাতি, তৌহিদ আফ্রিদি জ্বলছে দেখো তোমার লালবাতি। হাউন আঙ্কেল ছাড়া এখন নাই তো কোনো গতি, হাউন আঙ্কেল ছাড়া এখন নাই তো কোনো গতি, জ্বলছে দেখো তোমার লালবাতি, তৌহিদ আফ্রিদি জ্বলছে দেখো তোমার লালবাতি, তৌহিদ আফ্রিদি জ্বলছে দেখো তোমার লালবাতি, তৌহিদ আফ্রিদি জ্বলছে দেখো তোমার লালবাতি।